জিতেছে মান্নু ভাই জিতেছে, বিপুল ভোটে জিতেছে মান্নু ভাই জিতেছে,
জিতেছে রে জিতেছে,
মান্নু ভাই জিতেছে,
জিতেছে রে জিতেছে,
মান্নু ভাই জিতেছে,
কাঁঠাল মার্কা জিতেছে,
মান্নু ভাই জিতেছে,
মান্নু ভাইয়ের মার্কা।
হই হই রই রই, সকল পাতা গেল কই, হই হই রই রই, সকল পাতা গেল কই, জিতেছে রে জিতেছে, মান্নু ভাই জিতেছে, জিতেছে রে জিতেছে, মান্নু ভাই জিতেছে, হই হই রই রই, সকল পাতা গেল কই, হই হই রই রই, সকল পাতা গেল কই, জিতেছে রে জিতেছে, মান্নু ভাই জিতেছে, জিতেছে রে জিতেছে, মান্নু ভাই জিতেছে, বিপুল ভোটে জিতেছে, মান্নু ভাই জিতেছে, বিপুল ভোটে জিতেছে, মান্নু ভাই জিতেছে, হই হই রই রই, হই হই রই রই, সকল পাতা গেল কই, জিতেছে রে জিতেছে, মান্নু ভাই জিতেছে, মান্নু ভাইয়ের মার্কা রাখে, কাঁঠাল কাঁঠাল, মান্নু ভাইয়ের মার্কা রাখে, কাঁঠাল কাঁঠাল, আর ভাইয়ের মার্কা রাখে, কাঁঠাল কাঁঠাল, জিতেছে রে জিতেছে, মান্নু ভাই জিতেছে, জিতেছে রে জিতেছে, মান্নু ভাই জিতেছে।
হই রই রই, সকল পাতা গেল কই, হই হই রই রই, সকল পাতা গেল কই, হই হই রই রই, সকল পাতা গেল কই, জিতেছে জিতেছে, মান্নু ভাই জিতেছে,
থামো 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 থামো,
মান্নু ভাই জিতেছে,
থামো থামো থামো। আমি আপনাদের সেই মান্নু, আজ থেকে আপনাদের মান্নু মেম্বার। আপনারা 90% ভোট দিয়ে আমাকে মেম্বার বানিয়েছেন।
মান্নু ভাই এগিয়ে চলো,
আমি আপনাদের চোখে শুধু একজন মেম্বার হয়েই থাকতে চাই না, আমি আপনাদের সেবক হতে চাই।
মান্নু ভাইয়ের ভয় নাই,
মনে রাখবেন, সকাল সন্ধ্যা রাত দিন যে কোনো সময় যে কোনো সমস্যায় এই মেম্বারকে শুধু একটা ডাক দিবেন, এ বান্দা হাজির হয়ে যাবে।
মান্নু ভাই এগিয়ে চলো,
আমি এমন একজন মেম্বার হতে চাই, আমার এই 3 নম্বর ওয়ার্ডের সাধারণ জনগণ আমার চোখে চোখ রেখে কথা বলবে। এখানে কোনো দালাল হালালের সুযোগ নাই।
রাজপথ ছাড়ি নাই,
আমরা আছি তোমার সাথে। আমার বক্তব্য আমি আজকে আর দীর্ঘায়িত করব না। আমি জানি আপনারা সবাই অনেক ক্লান্ত, তবে কেউ চলে যাবেন না। আপনাদের জন্য সামান্য কিছু খাবারের ব্যবস্থা করা হয়েছে, অবশ্যই আপনারা খাবার খেয়ে যাবেন। কেবল তো শুরু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জনগণ আমার টাকা খায় আমার সাথে বেইমানি করলো। 10% ভোট পাওয়ার চাইতে তার থেকে আমাকে যদি জুতি দিয়ে মারি দিয়ে যেত তাও শান্তি পাইতাম। এই ম্যানেজার, তুই কলু যে সব ভোট আমি পাবো, কিন্তু মাত্র 10% ভোট পাইলাম, আর বাকি ভোট কোনে গেল?
স্যার। জি স্যার। স্যার স্যার, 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 আল্লাহর কিরে স্যার, বিশ্বাস করেন স্যার, এই দেখেন স্যার, পাই টু পাই আমি ডায়েরিতে তুলে রাখেছি, অমুকের বাপে তমুকের বাপে, যার ফ্যামিলিতে যত করে ভোটার তত করে 500, 3000, 4000।
টাকা কি সব তুই খাইছিস নাকি? হে জবাব দে।
স্যার এই দেখেন স্যার, বিষয় হচ্ছে স্যার আপনি খালি একটু দেখেন স্যার, আমার ধর্মে ওসবটা কিন্তু নাই স্যার, আমি আপনার চারিনা পয়সাও কিন্তু মাইরে খাইনি। এই জনগণ যে এত খারাপ, এত বেঈমান, আমি কিন্তু এই জিনিসটা বুঝতে পারিনি স্যার। ওই যে দেখেন, এবার তো বাড়িতে কইলই দিবি আপনাকে ভোট, কেন্দ্রে যায়ও চোখে চোখে ইশারা দিয়েও কথা হলো, আমাকে কইলো হাতি মার্কায় দিবি, যায়া দিয়ে দিল কাঁঠাল মার্কায়। এখন কি করবো স্যার, কোন স্যার, আমি তো স্যার কিছু বুঝে উঠতে পারতেছি না স্যার।
মান্নু, তুই আমাক টিক্কা দিয়ে মেম্বার হয়ে গেলি। আরে মেম্বার হওয়া আর টিকে থাকা এক কথা না, মনে রাখিস। আমিও দেখে নেব। এই তোরা সব এখন বাড়ি ফাঁকা কর, আমি এখন রেস্ট করবো। যা সব ফাঁকা কর।
আরে অভিনন্দন মানু ভাই, আপনি তো মিয়া রেকর্ড করে দিলেন। 90% ভোট পাওয়া কি চারটেখানি কথা?
ধন্যবাদ ভাই। আমার নাম তো মানু না, মান্নু, মান্নু মেম্বার। সাংবাদিক মানুষ, নামটা তো ঠিক মতো বলা লাগবে অমনি ভাই।
ও আচ্ছা, মান্নু মেম্বার। শোনেন, আপনাকে একটা কথা বলি, আপনি তো মেম্বার 5 বছরের, আমরা সাংবাদিক আজীবনের। আমাদের সাথে মিলেমিশে চলতে হবে, তাই না?
ও ভাই, মিলেমিশে না থাকলে কি 90% ভোট পাইছি? থাকেন, দেখা হবে পদে পদে, জায়গায় বেজায়গায়। ও আর একটা কথা, সংবাদ সাবধানে সংগ্রহ করা লাগবে, মনে রাখা লাগবে। এই 3 নম্বর ওয়ার্ডের বর্তমান মেম্বার এই মান্নু। এই 3 নম্বর ওয়ার্ডে কোনো কালো ছায়া মান্নু পড়তে দিবে না। খাবার খায়া যায়েন, ঠিক আছে? যাই ভাই।
দেখছেন ভাই, শালা মেম্বার হয়ে ভাবলেওয়া শুরু হয়ে গেছে। ও সাংবাদিকই কি চেনে না।
বাদ দাও তো, এসব মেম্বার নিয়ে ভাবার সময় আমাদের নেই। ওরম দুই চারটা মেম্বার আমাদের পকেটে থাকে।
কাশিমপুর থানা, বাচামারা ইউনিয়ন, ৩ নম্বর ওয়ার্ড। ধর্ম বর্ণ নির্বিশেষে সবার বসবাস। পান থেকে চুন খসিলে, মাথার উপর বিপদ আসিলে, আরে এটা কোনো ব্যাপার, সবকিছুর সমাধান দিবে আমাদের
3 নম্বর ওয়ার্ডের লোকজন আমাকে পছন্দ করে এই জিনিসটা আমি জানতাম, কিন্তু এইরকম যে ভালোবাসবি আমি চিন্তাই করে পারিনি। 90% ভোট পাওয়া চারটিখানি কথা নাকি? তার মানে 3 নম্বর ওয়ার্ডের সবগুলোই তোমাকে ভোট দিছে। কি কও তোমরা?
আমরা আগেই জানি যে এরকম ভোট পাইবেন।
তাই
তাইলে
মেম্বার সাহেব, স্বপন পাজায় এত টাকা পয়সা খরচ করলো, জনগণ খাইলো, কিন্তু ভোট যা দিল কাটালে।
হ্যাঁ, ওইদিকে আবার খিচুড়ি মিচুরি রয়েছে, আমাকে আগে বাদ দাও, আমি অনেক ক্লান্ত, ফ্রেশ মেশ হয়ে পরে আসছি।
চলেন চলেন মেম্বার সাহেব।
এখনকার যুগে টাকা পয়সা দিয়ে সবকিছু হয় না, ভালোবাসাটাই মেন। কি কও তোমরা?
মানুষ বোঝে ভালো মন্দ
মানু আমাদের মেম্বার, মানু আমাদের মেম্বার।
মেম্বার এখন স্বপন পাজার চামচ এসে এখানে দাঁড়া রয়েছে।
তাই তো দেখতেছি।
চামচের কাম কি? চামচের কামই হলে মেম্বারের পিছনে ঘুর ঘুর করা।
তাই দেখতেছি। তাহলে তোমরা আর কত দূর আসবে?
না ওই তো, হ্যাঁ
আমি তো বাড়ি চলে আসলাম, তাহলে অনেক খিচুড়ি মিচুড়ি দাও গা, আপনারা যা খিচুড়ি মিচুড়ি দিয়ে ঠিকঠাক করেন গা, আর আমি হচ্ছে ফ্রেশ হয়ে বাড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব।
আচ্ছা মেম্বার সাহেব, আপনি যান, আপনি যান।
আচ্ছা তাহলে যান, যান যান আপনারা যান। কিরে কাশু, তোর দল পোল্ট্রি খাওয়ার সাথে সাথে কি তুইও পোল্ট্রি মারলু নাকি?
আরে না মেম্বার, আপনি ভুল বুঝতেছেন। আমি একজন চাইমচি মানুষ। 3 নাম্বার ওয়ার্ডে যেই মেম্বার হয় আসুক, আমি তার চাইমচি, বলেন নাই।
বুঝলাম, আমি শুনেছি তুই চামচি হিসেবে নাকি খুবই ভালো। তো আজকে তো সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর সম্ভব নয়, তুই কালকে তো না তাহলে জয়েন কর। আরে আরে কি করিস এটা, কি করিস? সালাম করা লাগবে না?
মেম্বার, চাইমচি মানুষের স্থান মালিকের পায়ের নিচে, একটু পায়ের ধুলে নিলেন।
আর যাই হোক হয়েছে।
কিছুর সমাধান দিবে
মেম্বার আমার কাছে দেন।
আচ্ছা তাহলে বাড়ির দিকে চল।
আমাদের Mannu member.
চলেন মেম্বার।
মানু আমাদের মেম্বার, মানু আমাদের মেম্বার।
এ জয় তো মেম্বারের একার না, এ জয় আমারও। এ মালা তো মেম্বারের, এ মালা তো আমি গলায় দেবো না। বড় ভালো লোক।
এই কয়টা দিন আপনার উপর কতই না চাপ গেল।
চাপ গেলেও তো সার্থক, আমি তো মেম্বার হয়েছি, তাই নে বউ?
আচ্ছা, তাইলে কি আমি আপনারে মেম্বার বলে ডাকুম?
দেখো তোমার যা ভালো মনে হয়। কি ব্যাপার বউ, আজকে এই আনন্দের দিনে তুমি কাঁদতে চাও, ঘটনাটা কি খুলে কও তো।
কাঁদতেছি কি আর সাধে? আপনি মেম্বার হইছেন, আপনার কত নাম ডাক, আপনার কত টাকা পয়সা হইব, কিন্তু আমি আপনারে কোনো সন্তান দিতে পারলাম না। এটাই আমার সবচেয়ে বড় কষ্ট, তাই তো কাঁদতেছি।
দূর বোকা, এটা কোনো কথা? আল্লাহ চাচ্ছে না তাই বাচ্চা কাচ্চা হচ্ছে না, আল্লাহ চালি পরে বাচ্চা কাচ্চা হবি। তুমি এডিলে কাদাকাটির সময় হলো নাকি? চুপ করো, তোমাকে আমি ঢাকায় বড় ডাক্তার দেখাবো।
আপনি সত্যি কইতেছেন আমারে ঢাকা নিয়ে যাবেন?
তোমাকে ঢাকা নিয়ে যাবো।
আপনি না হয় আর একটা বিয়ে করেন।
এটা কোনো কথা কইলে? তুমিই আমার প্রথম বউ, তুমিই আমার শেষ বউ। কান্না করো না তো, খাইবে দাও, তাড়াতাড়ি শোয়া লাগবে। মেলা দিন ঘুম হয় নাই, না ঘুম আসলে শরীর খারাপ করবে।
আচ্ছা ঠিক আছে।
ও আল্লাহ রে, আমার কি দিয়া কি হয়া গেল রে, আমার স্বামী কথা কাছে না রে।
আরে কি হয়েছে? আপনি কিডা আগে কোন সেটা আগে কোন।
আমি তোমার শিপালি খালা, আমি তোমাকে ভোট দিছিলাম রে, আমার স্বামী স্ট্রোক করেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি বেশি টেনশন করেন না, আমি একটা গাড়ি নিয়ে আসতেছি।
না, টোকা দেওয়া কি ঠিক হবি? নতুন মেম্বার কতক্ষণ বা ঘুমায়? আমার কাম হলো অপেক্ষা করা, অপেক্ষা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কাশু, সকাল সকাল ডাব হাতে নিয়ে খাড়া রইছু, আর সকালবেলা বাসি পেটে ডাব খাওয়া কি ঠিক হবি?
ডাব তো আপনার খাওয়ার লাগিলে আসেনি, ডাব আনিছি।
তাহলে
মেম্বারের প্রথম দিন ডাবের পানি দিয়ে মুখ ধুই প্রথম কাজ শুরু করবেন।
বলিস কিরে কাশু, যে বাজারে মানুষ ডাবই খাইবে পারে না, আর আমি মান্নু মেম্বার ডাব দিয়ে মুখ ধোবো? এ ডাবের টাকা দিবি কি?
মেম্বার, ডাবের দাম নিয়ে আপনার চিন্তা করা লাগবে না নে, গাছের ডাব মুখটা ধুইয়ে আমাকে ধন্য করেন।
ডাব দিয়ে তো মুখ ধোবো সেটা নাহলে ঠিক আছে, কিন্তু আমি যতদূর জানি আমার মেম্বরির বেতন নাকি 8 থেকে 10 হাজার টাকা। এনতে না আমি কি নেবো আর তোকে কি দেব?
মেম্বার, আমার বেতন নিয়ে চিন্তা করা লাগবে না নে, আমি যা আইনি দেবো নে, আমাকে বেতন দিই আপনার কিছু থাকবি নি।
বাবা বাবা বাবা, তাহলে দে, তাহলে আর কোনো টেনশন নাই, ডাব দে, মুখটা ধুয়েই ফেলাই তাহলে, কি কইস?
নেন। হুম।
আচ্ছা কাশুরে, মেম্বার হওয়া খুবই কঠিন কাজ। আমি এই 3 নম্বর ওয়ার্ডের সাধারণ একজন লোক, লোকজন ধরে পেরে আমাকে মেম্বারে দাঁড় করা দিল, 90% ভোট দিয়ে আমাকে মেম্বারও বানা দিল।
এখন আমি বুঝতেইছি না মেম্বার হয়ে আমি কি করব, খুবই চাপে পড়ে গেলাম রে কাশু।
মেম্বার এখন চাপে পড়ে গেলে হবি, আরো কত কাম বাকি রয়েছে। এই 3 নম্বর ওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ ওয়ার্ড। এই ওয়ার্ডে বিভাগ করলেও কম কম হবি। এই ওয়ার্ডে হয় না এমন কোনো কাজ নাই, এই ওয়ার্ডে ঘটে না এমন কোনো ঘটনা নাই।
কোষ কি রে কাশু?
তাহলে কি করছি, দাঁড়ান আপনি বোঝাচ্ছি। এই হলো আমারে 3 নম্বর ওয়ার্ডের ম্যাপ, বুঝছেন?
বুঝলাম। হুম,
আর এই দেখেন আপনার বাড়ি, আমরা হেনেই বসে রয়েছি।
হ্যাঁ বুঝলাম।
হ্যাঁ, আর 3 নম্বর ওয়ার্ডের উপর দিয়ে গেছে হাইওয়ে, আর এই পাশ দিয়ে গেছে রেল লাইন। অল্প একটু জায়গায় কিন্তু দুটি ব্রিজ পড়েছে, কিন্তু যত ধান্দা এনেই কিন্তু হয়। জায়গা ছোট, মেম্বার হয়া ওনে হাত না দেওয়াই ভালো, বলেন নাই?
বুঝলাম।
আর এই পাশে বিশাল বড় বড় দুটি জঙ্গল, যখন পানি আসে এই জঙ্গল আর জঙ্গল থাকে না, রাজধানী হয়ে যায় মেম্বার।
তাহলে কি হয়? বলিস কি রে কাশু, জঙ্গল আবার রাজধানী হয় কাবা করে রে?
হ্যাঁ মেম্বার, আস্তে আস্তে টের পাবেন না।
আচ্ছা ঠিক আছে, তারপর?
এই ওয়ার্ডের 4 মিনিট হলো চলন বিল। 3 নম্বর ওয়ার্ডের ভিতরে যেটুকু চলন বিল পড়েছে, মনে কর মাছ আর ওর জালি মনে যায় আপনি কাপঝাপ করে পারেন।
হুম,
আর ওই সামনে দিয়ে যে বড় হাঙর যায়, ওই হাঙরের দিক আপনি তাকাই পারবেন না। এই যে আমার 3 নম্বর ওয়ার্ডের উপর দিয়ে যে মহাসড়কটা গেল, এই মহাসড়কের দুই পাশের যে গাছ, যে ফল ফুল, আর ঝড়ে মরে দুই একটা গাছ মাছ ভেঙে পড়বি, এইগুলি যে আপনি সর্বোচ্চ দখল মখল দিয়ে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর ওই যে বছরে একবার দুইবার যে রাস্তা সংস্কার হয়, তার যে উদ্বোধন খাওয়া দাওয়া মাওয়া দাওয়া হয়, এই কাজটা আপনি পাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এর বাইরে আপনার আর কোনো কাজ নাই। তারপরে একটা কথা আছে, এই 3 নম্বর ওয়ার্ডের যে জনগণ 90% ভোট দিয়ে আপনি জয়যুক্ত করল, এরা যে কি কাউলের কাউল, এটা আপনি দিনই দিনই টের পাইবেন, বোঝেন নাই?
কি? হ্যাঁ, এত কিছু যে বুঝেলু রে কাশু, কিন্তু এখানে আমার কামটা কি?
মেম্বার, কাম লিয়ে আপনার চিন্তা করা লাগবে না নে, কাম আপনার কাছে এমনি আসবেনি, আপনি খালি চোখ কান খোলা রাখেন।
তা না রাখলেন। দেখ তো কাশু কিডা আসলো।
কাশিমপুর থানা, বাচামারা ইউনিয়ন, ৩ নম্বর ওয়ার্ড, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার বসবাস।
বুঝলাম রে কাশু, জেনে বুঝবে গেলি টাকা পাওয়া যায়, সেনে না বোঝাটা তো বিলাসিতা। আমি সরকারি লোক, সরকারি লোকে কি ঠেকান লাগবে? তবে রিজাউল ভাই, 500 টাকা বদনাম হয়ে যায় না?
বিপদ আপদে মান্নু মেম্বার, বিচার সালিশ মান্নু মেম্বার, রাত বিরাতে মান্নু মেম্বার, থানা পুলিশ Mannu Member, প্রেমিক পুরুষ Mannu Member, সবার সাথে নাটাই বাজি, তবু মানুষেরা আরে এত কিছু করে তবু চায় না তাকে ধরা। মানু।